আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নিচ্ছে জামাত ইসলামী, অবাক হচ্ছেন? সত্য। আওয়ামী লীগ আগামী ভবিষ্যতে যে আওয়ামী লীগ হোক ছোট দল বা যদি আবার সে বড় দলের মধ্যে ফিরে আসতে পারে, এর নেতৃত্বে কোর পয়েন্টে থাকবে জামাতপন্থী লোকজন, সাবেক শিবির। অনেক দল দেখেন না বাংলাদেশে সাবেক শিবিরদের দল, হ্যাঁ এতে জামাতের উপকার কতটুকু হবে সেটা আলাদা বিষয়, কিন্তু সাবেক শিবিরের লোকজন আওয়ামী লীগের নেতৃত্বে থাকে, এটা জামাত ইসলামীর একটা পরিকল্পনা। এটা জামাত এই আলোচনাটা ভালোভাবে নেবে না, অনেকে অপছন্দ করবেন, কিন্তু আমি যে কথাটা বলি যে কারো পছন্দ অপছন্দের ভিত্তিতে তো কোনো বিশ্লেষক বিশ্লেষণ করে না। দর্শকদের চাহিদা, জনগণের জ্ঞানের খোরাক মেটানো, তাদের রাজনীতির মারপ্যাচ বুঝতে সহায়তা করাই হচ্ছে একজন বিশ্লেষকের কাজ। আমি অনলি বিশ্লেষক না, বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট, প্রতিবাদকারী, অনেক ক্ষেত্রে পলিটিশিয়ান সুলভ আচরণ, অনেক কিছুই, কিন্তু এখন যেটা করছে এটা অ্যানালাইসিস। এই জন্য জামাতের অনেকের কাছে মনে হয় আরে ভাই আমাদের পরিকল্পনাগুলো কেমন বলে দিচ্ছে। ভাই এখনকার যুগ হচ্ছে এক্সপোজের যুগ, এই গোপনীয়তার রাজনীতি চলে না। আর গোপন গোপন খেলা যেটা আপনার মনে করেন গোপন, ওটা আসলে গোপন না, আপনি মনে করেন গোপন, আসলে ওটা অনেকেই জানে। এখন তথ্য প্রযুক্তির এমন বাস্তবতা, আপনার পেটের মধ্যে কি অবস্থা এটা হাজার কিলোমিটার দূরে বসে ইসরায়েল জানে। এই যে দেখেছেন না কিম জং উন উত্তর কোরিয়ার, তিনি নিজস্ব টয়লেট ব্যবহার করেন, বিদেশে গেলেও ওর নিজের টয়লেট। কেন কি তার মলমূত্র এগুলো নিয়ে গবেষণা করে তার শারীরিক অবস্থা, এমনকি অন্য কলম দিয়ে লেখেন না যে তার আঙ্গুলের ছাপ নিতে পারেন কিনা, মানে ব্যাপক নিরাপত্তা। কারণ কি এগুলো সম্ভব, আপনার বডি ট্র্যাক করা সম্ভব, বডির ভিতর কি আছে কি, এগুলো হাজার কিলোমিটার দূর থেকে সব নিয়ন্ত্রণ করা সম্ভব। অতএব এই যুগে তো জামাতের যারা মনে করবে আরে ভাই এটা তো কেউ জানতো না, আরে ভাই জানতো, এটা আপনি জানেন, মনে করেন যে কেউ জানতো না। যেমন ছাত্রলীগের মধ্যে যে প্রচুর শিবির ছিল, এটা হাসিনা জানতো, সবাই জানতো। তো অনেকে মনে করতো যে কেউ জানতো না, না জানতো, কিন্তু কে কোন ব্যক্তি শিবির হিসাবে ছাত্রলীগে ঢুকেছে এটা ধরতে পারতো না। কিন্তু শিবিরের ছেলেরা যে ছাত্রলীগের নেতৃত্বে গিয়েছিল এটা জানতো, এটা হাসিনা সবাই জানতো, কিন্তু ব্যক্তিকে আইডেন্টিফাই করা সম্ভব ছিল না কোনোভাবেই। আর যদি সম্ভব হতো, এবং তারা সর্বোচ্চ চেষ্টা করেছে।
তো দর্শক, আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নিচ্ছে জামাত, এটা মানে এটার অর্থ কি? এই আলোচনা আমি কেন করছি আগে সেটা বলি। এবং এই বিষয়টার একটা আউটকাম হচ্ছে আগামীর বাংলাদেশ দেখবেন যে জামাত শিবিরময় বাংলাদেশ, বিশেষ করে সাবেক শিবিরদের আধিক্য, not absolutely জামাত, সাবেক শিবির। আগামীর রাজনীতির ডমিনেন্ট দলগুলোর নেতৃত্বে থাকবে সাবেক শিবির। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা দেখবেন যে কেউ অমুক দলের প্রধান, কেউ তমুক দলের প্রধান, কেউ অমুক দলের মহাসচিব, কেউ অমুক দলের সিনিয়র সহসভাপতি। এমনকি বিএনপি বা এরকম বিভিন্ন দলের বড় বড় দলেরও সাবেক শিবিররা মূল মূল পোস্টে আসবে। অমুক পত্রিকার সম্পাদক, অমুক অধিদপ্তরের ডিজি, অমুক সচিব, অমুক বাহিনীর প্রধান, সাবেক শিবির। জামাত ক্ষমতায় আসতে নাও পারে, কিন্তু সাবেক শিবিররা আগামীর বাংলাদেশে নেতৃত্ব দেবে, এটা একটা অনিবার্য বাস্তবতা। বিশ্ববিদ্যালয় ভিসি, প্রক্টর, প্রভোস্ট দেখবেন যে সাবেক শিবির। জামাত বিরোধী দলে থাকলে জামাত থার্ড হলেও এই জায়গা কেউ ঠেকাতে পারবে না। এখন যেহেতু সাবেক শিবির বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবে, তার অংশ হিসেবে আওয়ামী লীগের আগামী দিনে নেতৃত্বে থাকবে সাবেক শিবির। কিভাবে? আমি আলোচনাটা করছি রুমিন ফারহানার একটা বক্তব্যকে কেন্দ্র করে। আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে রুমিন ফারহানার শঙ্কা। কি শঙ্কা? বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। আরে ভাই, আওয়ামী লীগকে তো আপনারাই চান, জামাত চায় না, কিন্তু যদি আসে সেটা যেন ওই সাবেক শিবিরদের হাতে থাকে, এরকম একটা প্ল্যান জামাতের আছে। বিএনপির এই নেত্রী আরও বলেন, বাংলাদেশের নির্বাচনে যদি এরকম হয়, যে কোনো একটা দল অস্বাভাবিক ওভারওয়েলমিং মেজরিটি পেতে যাচ্ছে, মানুষ যদি তাকে ভোট দেয়, তাকে পেতে দেন, মানে সে আরেকটা দলের সঙ্গে জোট করার কারণে অমুক আসন ছেড়ে দেওয়া, তমুক আসন ছেড়ে দেওয়া, এবং ছেড়ে দিয়েও সে খুব লাভ হবে এবারে নির্বাচন, সেটাও আমি মনে করি না। এরকম নানান কথাবার্তা বলেছেন। একটা পর্যায়ে রুমিন ফারহানা বলেছেন জামাতের হাত ধরেও আওয়ামী লীগের পুনর্বাসন হতে পারে। দেখেন, এই বিষয়টা ক্লারিফাই করি। জামাতের হাত ধরে আওয়ামী লীগের পুনর্বাসন, আওয়ামী লীগের পুনর্বাসন জামাত কখনোই করবে না। কেন করবে না? আওয়ামী লীগ আসা মানেই আওয়ামী লীগ শক্তিশালীভাবে আসতে পারলে জামাতকে সে আগের মতো হত্যাযোগ্য করে তুলবে গণহারে। আগে তো বিচারিক হত্যাকাণ্ড ঘটেছে, এবার বিচার ছাড়া ফায়ারিং স্কোয়াডে হত্যা করবে। অতএব আওয়ামী লীগ সেই শক্তিশালীভাবে বা ফিরে আসুক, এটা জামাত কখনোই চাইবে না। জামাতের হাত ধরে কখনো আওয়ামী লীগ ফিরবে না, তাহলে জামাত বাঁচতে পারবে না। কিন্তু যদি বিএনপির কারণে বা অন্য কোনো কারণে অনিবার্য বাস্তবতায় জামাতের আওয়ামী লীগ ঠেকানোর চেষ্টা ব্যর্থ করে দিয়ে যদি আওয়ামী লীগ ফিরে আসে, তার নেতৃত্বে যাতে সাবেক শিবির থাকে, এরকম একটা আকাঙ্ক্ষা জামাতের আছে। আমি এইটা বুঝিয়েছি।
আমার এই আলোচনা বিষয়বস্তু কিছুতেই এটা না যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে জামাত। আওয়ামী লীগ যদি ফিরে আসতে না পারে, মানে এই যে শিবিরের লোকজন ছাত্রলীগে ঢুকেছিল কি জন্য? যাতে ছাত্রলীগকে এইভাবে যেভাবে জয় বাংলা করেছে ওইভাবে করা যায়, এই উদ্দেশ্যেই যে ঢুকতে ঢুকতে ভিতরে তথ্য নিয়ে একবার এমন মাইর দিব, একদম ওদেরকে খেয়ে দিব, যেটা হয়েছে। এখন সাবেক শিবিররা যদি আওয়ামী লীগ করে, ওটা উদ্দেশ্য যে এই আওয়ামী লীগ যেন ফিরে আসতে না পারে এবং আওয়ামী লীগ যেন ধৈঞ্চে ধৈঞ্চেই থাকে, এরা যেন রাজনীতিতে আর প্রভাব বিস্তার করতে না পারে। মানে আওয়ামী লীগ ঠেকাতে, আওয়ামী লীগের পুনর্বাসন প্রত্যাবর্তন ঠেকাতেই জামাতের এরকম একটা চিন্তা আছে যে আওয়ামী লীগের নেতৃত্বে সাবেক শিবির থাকুক। কিভাবে, এটা একটু ব্যাখ্যা করি। ছাত্রলীগে প্রচুর শিবির ছিল, রাইট, কিন্তু যারা ছাত্রলীগে গেছে, এই ফিলোসফিটা, এই গোপন রাজনীতি, গুপ্ত রাজনীতি নিয়ে এখন ব্যাপক চর্চা, এটা জানার আগ্রহ দর্শকদের অনেকের। মনে রাখবেন, যারা শিবিরের কনসার্ন নিয়েই যারা ছাত্রলীগে গেছে, ছাত্রলীগের মোটামুটি একটা পদ পাওয়ার পর তারা আর শিবিরের কথা মোটেও শুনে নাই। তবে হ্যাঁ, শিবিরকে বাঁচানোর চেষ্টা হয়তো অনেকে করেছে, কিন্তু শিবিরের নিয়ন্ত্রণে তারা আর থাকে নাই, বরং শিবিরের কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়েছে, চাপ প্রয়োগ করে। এরকম এক্সাম্পল আছে। শিবিরের সাবেক এক সাথী মনে করেন ছাত্রলীগ কেন্দ্রীয় নেতা হয়েছে, শিবিরের কোনো পরিকল্পনা বাস্তবায়নে সে রাজি না, এবং সে কখনো জামাতে আসবে বা সে নামাজ পড়বে এতে সে রাজি না। সে প্রকাশ্যে প্রেম করবে, মদ খাবে, সে ওই জীবনটা বেছে নিয়েছে। সে শিবিরের উপকার সর্বোচ্চ এতটুকু করেছে যে একদম কোনো শিবির ধরতে পারলে মেরে ফেলার চেষ্টা করা হলে ওই জায়গায় যদি কোনোভাবে বাঁচানো যায় এতটুকু এর বেশি। কিন্তু শিবির এইটা চায় নাই। শিবির চেয়েছে যে ছাত্রলীগে যাবে, ছাত্রলীগ যদি শিবির বিরোধী কোনো পরিকল্পনা করে শিবিরকে হত্যা করার, এটা সে বলে দিবে এবং একটা সময় পর সে ক্যারিয়ারে চলে যাবে অথবা আবার জামাতে শিবিরের রাজনীতিতে ব্যাক করবে। শিবিরের রাজনীতিতে ব্যাক করা সম্ভব না, জামাতের রাজনীতি ব্যাক করা আদর্শ মানুষ হয়ে থাকবে। শিবিরের চাওয়া এটা, কিন্তু এই চাওয়া পূরণ হয় না। ছাত্রলীগে যে লোভে ধরে ওই ছেলেগুলো নষ্ট হয়ে যায়, তারা বড় নেতা হয়ে আরো বড় নেতা হতে চায়, এক পর্যায়ে তারা আওয়ামী লীগের ওই ক্ষমতার মোহে পড়ে যায়। এটাই ঘটেছে বেশিরভাগ জায়গায়। তো শিবির থেকে ছাত্রলীগের যে বড় নেতা, এমনকি কেন্দ্রীয়, আমি বেশি দূর গেলাম না, অনেক বড় বড় নেতা যারা হয়েছে তারা জামাতে আর ব্যাক করে না। কিন্তু 5 আগস্টের পর দেখেছে যে না, আওয়ামী লীগ শেষ, নিষিদ্ধ, তারা জামাতের কাছে গিয়েছে যে আমরা এখন কি করব, এখন কি জামাতে ব্যাক করব? এখন তাদের চরিত্র বা তাদের বাস্তবতাটা এমন যে জামাতের পক্ষে তাদেরকে জামাতে ফিরিয়ে আনা সম্ভব না, এতে বিতর্ক তৈরি হবে আর তাদের সেই আমল আখলাক চরিত্র কিছুই নাই।
কি করা যায়? ঠিক আছে, জামাতের, এটা জামাতের লোকজন আবার সবাই জানে না, এটা দুই একজন জামাত নেতা, নির্বাহী পরিষদ দুই একজন সদস্য ডিল করতেন এগুলো, বা অঞ্চল ভিত্তিক কয়েকজন নেতাও ডিল করতেন, সাবেক শিবিরে কয়েকজন নেতাও এগুলো ডিল করেন। এটা জামাত যে সাংগঠনিকভাবে করছে তা না, তারা বলেছে যে ঠিক আছে তুমি আওয়ামী লীগই করো। অবশ্য ওই লোকগুলো এমন না যে তাদেরকে পুলিশে ধরবে, অথবা কেউ কেউ আছে পালিয়ে আছে বা বিদেশে গেছে, এরকম আছে সাবেক শিবির। বিদেশে যারা আছে তাদেরকে ওইরকম ধরবে তা না, কিন্তু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা ছিল, মামলার আসামি। তো এই জায়গায় জামাতের ওই কোনো নির্বাহী পরিষদ সদস্য বা অঞ্চল ভিত্তিক কোনো নেতা যার হাত ধরে ছাত্রলীগ থেকে, শিবির থেকে ছাত্রলীগে এসেছিল, তার সুপারভিশনে থাকতো, এরকম অনেক জামাত নেতার পরামর্শে যে তোমরা এখন আওয়ামী লীগ করো, আর এই দুঃসময় যদি আওয়ামী লীগ করো বা আওয়ামী লীগের হাল ধরো, আওয়ামী লীগ করা মানে আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে লেখো, এছাড়া তো কিছু না। আর কোনো কর্মসূচি করতে টরতে বললে যদি পারো নিরাপদে থেকে নিজের দায়িত্ব নিজে নিয়ে যদি পারো করো, তাতে কি হবে? এই শেখ পরিবার, শেখ হাসিনা বা এই বুড়ে খাটা, এগুলো জীবনেও আওয়ামী লীগের আসতে হবে, এরা এমনিতেই মারা যাবে। এই ওবায়দুল কাদের, এই যে গ্রুপটা, এদের ভবিষ্যৎ নাই। তাদের শেখ পরিবার কেন্দ্রিক কোনো ভবিষ্যৎ আওয়ামী লীগে নেই। আওয়ামী লীগের ভবিষ্যৎ হচ্ছে এই তরুণ নেতা, বর্তমান ছাত্রলীগ বা সদ্য সাবেক ছাত্রলীগ বা গত 5-10 বছরে যারা ছাত্রলীগ ছিল, এরাই হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ। এর রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করলে এদেরকে সামনে নিয়ে এগোতে হবে, এরাই হবে জেলা সভাপতি, থানা সভাপতি, এই টাইপের। তো এই জায়গাগুলোতে এখন যারা এই দুঃসময়ে দু একটা ফেসবুক পোস্ট দিতে পারবে, তারাই তখন বড় বড় নেতা হবে, কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য হবে। তো এই জায়গাটায় অনেক সাবেক শিবির এগিয়ে আছে, যার ফলে যে রিফাইন্ড আওয়ামী লীগ আসলে বা এরা মারাটারা যাবে, তখন আওয়ামী লীগ যদি আবার কমিটি গঠন করে আসতে পারে, তখন যারা মূল মূল পদে আসবে একটা বড় অংশ থাকবে সাবেক শিবির করা লোক। এইটা বোঝাতে চেয়েছি, মজার না বিষয়টা?